সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন শেখ হাসিনা পুত্র SajeebWazed জয়। তিনি বলেছেন, আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এমন চ্যালেঞ্জের কথা জানান তিনি। SajeebWazed জয় ওই ফেসবুক পোস্টে লেখেন, আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না, প্রকল্প থেকে কোনো অর্থ উপার্জন করিনি। আমি যুক্তরাষ্ট্রে ৩০ বছর ধরে বসবাস করছি। আমার খালা ও কাজিনরা যুক্তরাষ্ট্রে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ টাকার দাবি করা হচ্ছে তার ধারে কাছেও আমরা কখনো যাইনি। $১০ বিলিয়ন প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয় উল্লেখ করে তিনি লেখেন, আমরা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত বলে দাবি করাটা একটা মিথ্যা অভিযোগ। সবশেষে তিনি আরও লেখেন, অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসনের অভাব, অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমন পীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে। তাহনিয়া ইয়াসমিন, প্রতিদিনের বাংলাদেশ।